বাংলাদেশের অন্যতম একটি দরবার শরীফ সাতকানিয়া মির্জারখিল দরবার শরীফের পীর সাহেব কেবলা তাজুল আরেফিন কাদ্দাসাল্লাহু সিররুহুল আজিজ, তিনিও আজ ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। একজন আল্লাহর ওলি দুনিয়ার জমিন থেকে আজ বিদায় নিচ্ছে। আহা, এই ওলিরা, এই ধরনের বড় বড় আল্লাহর ওলিরা দুনিয়ার জমিন থেকে বিদায় নেওয়া মানি একটা জাহানের মৃত্যু হওয়া, ঠিক কিনা বলেন? একটা জগতের মৃত্যু হওয়া। মৌতুল আলমে কামৌতিল আলম। একজন হক্কানি রব্বানি, সেই রকম একজন আলেম, একজন ওলি আল্লাহর সেইভাবে এইরকম এন্তেকাল হওয়া মানি একটা জগতের এন্তেকাল হওয়া, ঠিক কিনা বলেন? আমার মনে পড়ে যখন দাখিল যখন পরীক্ষা দিয়েছি 2009 সাল, দাখিল পরীক্ষা দেওয়ার পরে আমার আব্বা ওনার মুরিদ ছিল। আব্বা বললেন, "মির্জারখিল দরবার শরীফে চলে যাও, একটু বাজির কাছে বলো, একটু দোয়া নিয়ে আসো, পরীক্ষা দিয়েছো, রেজাল্ট যেন ভালো হয়, একটু যাও।" বাবাজানের কথা মতো দরবার শরীফ মির্জারখিল চলে আসলাম। আসার পরে সেখানে রফিক নামের একজন আমার মামাতো ভাই সম্পর্কীয়, ওনাকে দেখলাম। উনি বাজির, উনি খাদেম ছিলেন। ওনাকে যখন বললাম, "একটু বাজির সাথে সাক্ষাৎ করিব, দাখিলের পরীক্ষা দিয়েছি, একটু দোয়া নিব।" আর উনি বললেন, "একটু দাঁড়াও।" এই কথা বলে উনি হুজরা শরীফে ঢুকলেন। ঢুকার পরে কিছুক্ষণ পরে আমারে বললেন, "আসো।" এই কথা বলে আমারে হুজরা পাকের মধ্যে ঢুকাইলো। সালাম করলাম, এবার আমার পরিচয়টা দিয়ে দিল। বলে, উনি হলেন জাকের আহমদের খালাতো ভাই, উনি দাখিল পরীক্ষা দিয়েছে, একটু দোয়ার জন্য এসেছে। এই কথা যখন বলল, আর বাজি বললেন, "এ রফিক, যাও, যাও, ওনারে একটু মিষ্টি খাওয়াইয়া দাও, মিষ্টি খাওয়াইয়া দাও।" এই কথা যখন বলল, আমার হঠাৎ দিলের মধ্যে শান্তি পেয়ে গেলাম যে যারা পাশ করে তাদেরকে মিষ্টি খাওয়াইয়া দেয়, ওনারা মিষ্টি খাওয়াইয়া দেয়। মিষ্টির কথা যখন বলল, আমার অন্তর শান্তি হয়ে গেল, অবশ্যই অবশ্যই আমার রেজাল্টটা ভালো হবে। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। খুশির সংবাদ শুনলে মানুষ কি খাওয়ায়? মিষ্টি খাওয়ায়। বাজি বললেন, "রফিক, ওনাকে মিষ্টি দাও।" সুবহানাল্লাহ বলেন। দাখিলের রেজাল্টটা খুবই ভালো হলো, আলহামদুলিল্লাহ বলেন। আজ দুনিয়ার জমিন থেকে এই মহান ওলি।